এবছর কিন্তু মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে দশই ফেব্রুয়ারি আর শেষ হয়েছে বাইশে ফেব্রুয়ারি। তো এখন প্রত্যেক মাধ্যমিক শিক্ষার্থী থেকে শুরু করে অভিভাবক প্রত্যেকের মনে প্রশ্ন, মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে? এর আগের ভিডিওতে আমি আপনাদের কিন্তু একটি আপডেট জানিয়ে দিয়েছিলাম মাধ্যমিক রেজাল্ট নিয়ে। তবে এই মুহূর্তের সবথেকে বিগ ব্রেকিং আপডেট, মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হতে চলেছে, এর পাশাপাশি কি বলা হয়েছে বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। পর্ষদের তরফ থেকে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ একটি আপডেট, কবে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হচ্ছে, এর পাশাপাশি আপনারা কোন কোন পোর্টাল কিংবা ওয়েবসাইটে গিয়ে সবার আগে মাধ্যমিকের রেজাল্ট চেক করতে পারবেন এবং এর জন্য আপনাদের কোন নাম্বারটি প্রয়োজন পড়বে তা থাকবে আজকের ভিডিওতে। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দেবেন। এর পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে থাকেন। এবং আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে আপনি আপনার জেলার নাম জানিয়ে দেবেন। মাধ্যমিকের রেজাল্ট কবে প্রকাশিত হবে এ নিয়ে কিন্তু বিভিন্ন মাধ্যম এবং বিভিন্ন জায়গায় জানা যাচ্ছিল এবং মনে করা হচ্ছিল তিরিশে এপ্রিল মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হতে পারে। তবে তিরিশে এপ্রিল কিন্তু দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন রয়েছে, এর জন্যই তিরিশে এপ্রিল কিন্তু মাধ্যমিকের ফল প্রকাশ হবে না। এই দিন কিন্তু পরিবর্তন করে করা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে। এই মুহূর্তের খবর, মাধ্যমিকের রেজাল্ট দোসরা মে কিন্তু প্রকাশিত হবে। তো আপনারা কিন্তু মাধ্যমিকের রেজাল্ট অনলাইনে খুব সহজেই দোসরা মে দেখতে পারবেন, অর্থাৎ সত্তর দিনের মাথায় মাধ্যমিকের ফল প্রকাশিত হতে চলেছে। এবং দুই হাজার চব্বিশ সালের মাধ্যমিকের রেজাল্টও কিন্তু দোসরা মে প্রকাশিত হয়েছে, আর এবারও কিন্তু দোসরা মে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। এবং আপনারা কোন কোন পোর্টাল থেকে মাধ্যমিকের রেজাল্ট চেক করতে পারবেন অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এই সমস্ত পোর্টাল থেকে আপনারা কিন্তু খুব সহজেই মাধ্যমিকের রেজাল্ট চেক করতে পারবেন। এবং যখনই আবারও অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হবে আমি আপনাদের কিন্তু সমস্ত আপডেট জানিয়ে দেবো। তো আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে সমস্ত পোর্টাল এবং লিঙ্ক রয়েছে, এই সমস্ত লিঙ্কে গিয়ে আপনারা কিন্তু মাধ্যমিকের রেজাল্ট চেক করতে পারবেন। আর সমস্ত লিঙ্ক আমি আপনাদের কিন্তু ভিডিওর ডিসক্রিপশনে প্রোভাইড করে দিয়েছি, সেখান থেকে আপনারা খুব সহজেই সেই সমস্ত পোর্টালে যেতে পারবেন। সেখানে গিয়ে আপনি আপনার মাধ্যমিকের রোল নাম্বার এবং মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যে ডেট অফ বার্থ রয়েছে তা উল্লেখ করে দেবেন। এরপর ক্যাপচার কোডটা উল্লেখ করে সাবমিটে ক্লিক করতেই আপনাদের সামনে কিন্তু মাধ্যমিকের রেজাল্ট চলে আসবে। তো আপনি কিন্তু খুব সহজে মাধ্যমিকের রেজাল্ট চেক করতে পারবেন। যদি চেক করতে কোনো অসুবিধা হয়ে থাকে আপনার ওয়ান স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমার ইনস্টাগ্রাম আইডি রয়েছে, তো আপনারা চাইলে কিন্তু আমাকে সেখানে ফলো করে আপনি আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটি পাঠিয়ে দিতে পারেন। এরপর যখন রেজাল্ট প্রকাশিত হবে আমি রেজাল্ট চেক করে আপনাদেরকে পাঠিয়ে দেবো। তো এই ছিল আজকের আপডেট। মাধ্যমিকের রেজাল্ট কিন্তু দোসরা মে প্রকাশিত হতে চলেছে, এই মুহূর্তের সবথেকে বড় আপডেট। এবং এ নিয়ে আপনাদের মতামত কী রয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।